হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। চলে আসলাম অনেক দিন পরে একটা বড় ভিডিও নিয়ে। সকাল সকাল সমস্ত আশিবাসি কাজ আমার হয়ে গেছে, এখন স্নান করে তুলসী তলায় পুজোটা দিয়ে নিচ্ছি। আর একজন প্রেগনেন্ট মহিলার কাছে তার জীবনে আর কি চাওয়ার থাকতে পারে বলো? আমি তো ঈশ্বরের কাছে একটা একটা জিনিসই সবসময় প্রার্থনা করি, ভগবান যেন আমার পুচু সোনাটাকে আর আমাকে দুজনাইকে সুস্থ রাখে। তো সকাল সকাল সমস্ত কাজবাজ হয়ে গেছে। আজ কিন্তু মেয়ের স্কুল নেই, তো সেই জন্যে আস্তে ধীরে সংসারের সমস্ত কাজগুলো গুছিয়ে করে নিচ্ছি। চলো এদিকে সংসারে কাজ করতে করতে তোমাদের কিছু কিছু কমেন্টে রিপ্লাই দেব। তো তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স রয়েছো তোমরা তো জানো যে আমার বাড়ি কোথায়। তো আবার যারা নতুন ভিউয়ার্স এসছো তোমরা অনেকেই জানো না আমার বাড়ি কোথায়। তো যারা জানো না তাদের জন্য এই রিপ্লাইটা আমি করছি। তো আমাকে কয়েকদিন আগে আমার একটা বড় ভিডিওতে একজন কমেন্ট করেছিল তোমার বাড়ি কোথায়। আমার বাড়ি হচ্ছে সাউথ 24 পরগনার গঙ্গাসাগরে, যেখানে গঙ্গাসাগরে কপিলমুনির মন্দির রয়েছে। এই যে পৌষ পার্বণে পৌষ সংক্রান্তিতে মেলা হয়, সবাই স্নান করতে আসে, সেখানেই হচ্ছে আমার বাড়ি। তো আর একজন আমাকে কমেন্ট করেছে, একজন বনু, যে দিদি ভাই তোমার Delivery Date কবে? তো আমার Delivery Date আর বেশি দিন বাকি নেই, তবে আমি লাস্ট কালার ডপলার স্ক্যানারটা করলে তবেই কিন্তু জানতে পারবো আমার ডেটটা কবে নাগাদ রয়েছে। আর যখন আমি ডপলার স্ক্যানারটা করব তখন কিন্তু অবশ্যই তোমাদেরকে আমি জানিয়ে দেব যে আমার Delivery Date টা ঠিক কবে রয়েছে। তো এদিকে দেখো আমি কিন্তু দুপুরের রান্নাটা এই যে কমপ্লিট করে নিচ্ছি, আর তারপরে কিন্তু রান্নাটা ওদিকে বসিয়ে দিয়ে এই যে সকালে জামা কাপড় কাচা ধোয়া করেছিলাম সেগুলো মিলে দিচ্ছি। সত্যি বলতে আমার না আর অপেক্ষা করতে ভালো লাগছে না, শুধু বারে বার ঈশ্বরকে ডাকছি যে ভগবান আর মাত্র কয়েকটা দিন তুমি আমাকে পারাপার করে দাও, আমি যেন ভালোভাবে সুস্থভাবে আমার পুচুসোনাকে নিয়ে আমি আমার ঘরে আমার স্বামীর সংসারে আমার স্বামী সন্তান নিয়ে আবারও নতুন করে সংসার করতে পারি। মা হওয়া কিন্তু অতটাও সহজ নয়। আমরা ওপর থেকে দেখে তো আর বুঝতে পারি না যে মায়ের যারা মা হয়, যারা একটা ছোট্ট সন্তানের মানে সন্তানকে পৃথিবীর আলো দেখায়, তাদের যে ঠিক কতটা কষ্ট সহ্য করতে হয় সেটা শুধু যারা মা হয়েছে তারাই বোঝে, তাই না?
তো মানে আমার তো আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, তো সেই কারণে অনেকটা খুশিতে রয়েছি, আবার কিছুটা ভয়ের মধ্যেও রয়েছি। কারণ এই যে দেখো, মানুষের জীবনে কখন কি হয় সেটা তো বলা যায় না। তো তোমরাও আমার হয়ে একটু ঈশ্বরের কাছে প্রার্থনা করো, যাতে আমি সুন্দরভাবে, সুস্থভাবে, ভালোভাবে আমার পুচুসোনাকে নিয়ে আমি আমার স্বামীর সংসারে ফিরতে পারি। কারণ আমার হাজব্যান্ড আর আমার মেয়ের সত্যি আমি ছাড়া যেরকম ওদের কেউ নেই, তেমন ওরা ছাড়াও আমার কেউ নেই। তো এটাই হচ্ছে ব্যাপার, একটু তো ভয় কাজ করছে শরীরের মধ্যে, তার উপরে আমার সংসারে কাজের কোনো বিশ্রাম নেই। তোমরা আমার ব্লগে দেখতেই পাও, সেটা মিনি ব্লগ হোক কিংবা বড় ভিডিও হোক, সংসারে কাজ কিন্তু আমি সব সময় করতেই থাকি। কারণ আমার একার সংসার, আর একার সংসারে কাজ না করলে কে করবে বলো? আর কাজ পড়ে থাকলে না আমার একটুও ভালো লাগে না, তো সেই কারণে আমি বসেও থাকতে পারি না। তো যাই হোক, এই যে দেখো বিকেলবেলা এই যে আমি একটু দুপুরে খাওয়া দাওয়ার পরে রেস্ট করছিলাম, আর বিকেলে এই যে হাতের কাজগুলো গুছিয়ে নিচ্ছি। এইখানে এই ময়লাগুলো অনেক দিন ধরে পড়েছিল, তো ভাবলাম চলো এগুলো ফেলে রাখলে হবে না, কারণ আমার ডেলিভারি হয়ে গেলে আমি এই সমস্ত কাজগুলো আর একেবারেই করতে পারবো না। যদি নর্মাল ডেলিভারি হয় তাহলে তো খুব ভালো, এক মাসের মধ্যেই আমি সুস্থ হয়ে যাব। আর যদি সি সেকশান হয় তাহলে তো ব্যাস আমি গেলাম। তো আমি এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, আমার যেন সি সেকশান ডেলিভারি না করতে হয়, আমার যেন নর্মাল ডেলিভারি হয়। তবে ডক্টর আমার রিপোর্ট দেখে বলেছে যে আমার নর্মাল পজিশান রয়েছে। আমার মেয়ের বেলাতেও, আমার প্রথম সন্তানের বেলাতেও কিন্তু আমার নর্মাল ডেলিভারিই হয়েছিল, তো এখনও সেই একই পজিশান রয়েছে। তো সেটাই ঈশ্বরের কাছে রাত দিন প্রার্থনা করছি যাতে আমার নর্মাল ডেলিভারি হয়, তাহলে আমার খুবই সুবিধা হবে। কারণ আমার একার সংসারে আমি যদি 3 থেকে 4 মাস বিছানায় পড়ে থাকি তাহলে কিন্তু অনেকটাই অসুবিধা হয়ে যাবে। সংসারে কাজবাজ, রান্নাবান্না, তারপরে আমার প্রথম সন্তান রয়েছে, আমার মাম্মাম রয়েছে, ওকে পড়ানো, ওর স্কুল, সবটাই চিন্তাভাবনা মাথার মধ্যে এখন থেকেই ঘুরঘুর করছে। জানি না কি হবে, ভগবান আমার ভাগ্যে কি লিখে রেখেছে। তোমরা সবাই প্লিজ আমার হয়ে একটু প্রার্থনা করো। জানি আমার খারাপ চাওয়ার জন্য এই দুনিয়াতে অনেকেই রয়েছে, তবে কিছু কিছু মানুষও রয়েছে যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমার ভালো চায়, আমাকে ভালোবাসে। আর তোমরা তো অবশ্যই রয়েছো, তোমরা আমাকে ভালোবাসো, ভালোবাসা দাও বলেই কিন্তু আজকের এই ইউটিউব প্ল্যাটফর্মে তোমাদের জন্য ভিডিও বানাই। যতই কষ্ট হোক না কেন রোজ দিন আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার মোটামুটি। আর এখন সন্ধেবেলা তোমাদের দাদাভাই কাজ থেকে ফেরার পথে দেখো আমার জন্য একটা ব্যাগ নিয়ে এসছে, আর এই ব্যাগটা আমার খুবই পছন্দ হয়েছে। যাই হোক, চলো আজকের ব্লগটা এই যে আমার পছন্দের ব্যাগ দিয়ে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। সবাই ভালো থেকো।